লুঙ্গি পরে সব রকম আছে ব্যবস্থা।
এটা কি মানে সাউথ?
হ্যাঁ, এটা সাউথ।
হ্যাঁ,
আর এবার ওরাও সেই সময় ছাড়িয়ে দিয়েছে, আর নাই তো অনেক অনেক আসরে হয়েছে ওরকম, ভিড় ঠেঙায় বার করে দিয়েছে, সেটাও পাইছি।
বলেছি বাবলু তাকে আস্তে আস্তে কাড়া আনবি, আমরা তাকে মাথাটা ঠেসার দিবি, পাবলিককে যেমন লড়াইটা আমরা দেখাতে পারি।
আমার কাছে বসলেও 5-7 বার জয় হয়েছিল, আর না, আর আমি বড় আসরে লাগাইছিলি সারাই।
হ্যাঁ, মানে পরাজয় না তাহলে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন আসরে আছি আর কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাই হোক, আমাদের কেন্দ্র থানার টাইগার বর্তমানে আজকে কাড়া নিয়ে উপস্থিত হয়েছে। ইনার কাড়া কত নম্বরে আছে, কিরকম প্রাইজ আছে বা কোন মালিকের সাথে জোড়া হয়েছে, কতক্ষণ এসেছে, সম্পূর্ণ তথ্য বিবরণ তুলে ধরছি ইনার কাছ থেকে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বীরাপ্পান মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত?
এখন বর্তমানে আমরা রাঙ্গামাটিয়া ওই কাড়া লড়াই আঠারে আছি।
আচ্ছা, যাই হোক, লুঙ্গি পিঁধে
আর লুঙ্গি পরে সব রকম আছে ব্যবস্থা।
এটা কি মানে সাউথ?
হ্যাঁ, এটা সাউথ।
হ্যাঁ, কতক্ষণ এসে পৌঁছেছেন আজকে বলুন?
আমরা আসছি 3টার সময়।
এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই?
না, অসুবিধা কিছু নেই,
যাই হোক, পুরানো মালিককেও নিয়ে এসেছেন।
পুরানো মালিক আমার থাকবে কি?
হ্যাঁ, তাহলে কোনোদিন রাস্তায় ধরাধরি কিচ্ছু নাই?
না, কিচ্ছু নাই।
কটার সময় এসে পৌঁছেছেন? 3:30।
হ্যাঁ, 3:30টার সময়।
যাই হোক, আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝছেন?
মৌসুম আমাদের যেরকম থাকে ওইরকমই আছে।
ইয়ার পূর্বে কোন জায়গায় উঠাইছেন আপনি কাড়া এই দাদার কাছ থেকে নিয়ে?
না, এই প্রথম উঠানছি।
প্রথম উঠাইছেন, সেটা 51,000 না কত?
সেটাও 51,000-এ।
আচ্ছা, কোন মালিকের সাথে হয়েছে?
বাবলু মাহাতো, রাঙ্গামাটিয়া।
রাঙামাটি। যাই হোক, আজকে একটু উপরে আমাদের দর্শকরা এসে নিয়ে পৌঁছাবে। আপনার কারার পক্ষ থেকে কিরকম ভাবে কি দেখবে?
আমার কাড়ার পক্ষে পাবলিককে খেলা দেখাবার চেষ্টা আছে আমাদের। আমাদের কাড়া তো একটুকু মানে সেই ভিড়কা কাড়ার মতন, এই মুড়াল্লা হামুড়া যাবে। আমরা বলেছি বাবলু তাকে আস্তে আস্তে কাড়া আনবি, আমরা তাকে মাথাটা ঠেসার দিবি, পাবলিককে যেমন লড়াইটা আমরা দেখাতে পারি।
যাই হোক, এখন কমিটি বা বাবলুদার উদ্দেশ্যে আপনার বলার উদ্দেশ্য কি?
বাবলু দাকে ওইটাই বলবো, কাড়াটা যেমন আস্তে আস্তে আনে, আমাদের কাড়াটা আস্তে আস্তে লেগে মাথা ঠেসাবো, পাবলিককে লড়াই দেখাবো। বাবলু দাকে আর কিছু বলবো নাই।
মানে যেমন কাড়াটা কোনো রকম করে মাথায় মাথায় ঠেস হয়।
হ্যাঁ, মাথায় মাথায় যেমন ঠেস হয় কাড়ায় কাড়া। ঠিক আছে, ইয়ার পর আমাদের জগদীশ বাবু আছে, ও বলুক কিছু।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচিত।
নমস্কার। আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম রঘুডি, পোস্ট পিঞ্জা, থানা কেন্দ্র, জেলা পুরুলিয়া।
যাই হোক দাদা, সাথে এসেছেন না বাইকে এসেছেন?
না না, সঙ্গে এসেছি।
সঙ্গে এসে। যাই হোক, ইয়ার পূর্বে তো কাড়া আপনার ছিল,
হুম।
তার থেকে মৌসুম আজকে কিরকম বুঝছেন? আপনি তো এই ধারে ধারে খেলেছেন,
মৌসুম ঠিকই আছে। আমি তো সেই যথা লেগেছি ওইভাবেই লেগা হয়েছে সারাই। আমি তো আক্কু বলে গিয়ে রাখা নাই না, যথায় যথায় লাগাইছি আমি, ওই সেই ভোরে লেগে ওইভাবেই লাগাইছি সারাই।
এই কাড়ার খেলা মনে হয় আপনি বাইরে লাস্ট উঠানছেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম।
হ্যাঁ, তারপরে এই দাদা আজকে প্রথম। যাই হোক, সেই তুলনায় আজকে লাগবার কিরকম কি?
শুনিয়ালা, ইয়ার ব্যাপার আছে কি, একবার এই চোখ মুখ চিপিয়ে দৌড়ে, বুঝলে, মানে হ্যাঁ, মানে ওইটাই ওইটাকে টেকালেই লেগে যাবে।
আচ্ছা, পালা থাকবে।
আর এবার ওরাও সেই সময় ছাড়িয়ে দিয়ে চাই, আর নাই তো অনেক অনেক আসরে হয়েছে ওইরকম, মানে ভিড় ঠেঙায় বার করে দিয়েছে, সেটাও পাইছি। তো সেরকম যেমন না হয়।
তো যাই হোক, আজকে যেমন সেই জিনিসটা না হয়।
হ্যাঁ, ওইটাই। আর ওটা বলিয়ে সবাই জানে কারাটার ব্যাপারে।
হুম
তাও যদি পাবলিককে লড়াই দেখাবার ইচ্ছা না থাকে তাহলে আর কি বলবো আমরা, ওটা আর বলার কিছু নেই।
হুম। তাহলে যাই হোক, যেরকম ভাবে আপনি বলতে চাইছেন সেরকম ভাবে যদি হয় তাহলে আশা করছি লড়াই দেখবে পাবলিক।
আশা মানে যদি লাগাবার ইচ্ছা থাকে তাহলে লাগবে কি, তবে টুকু যায় দৌড়ে একদিকে, ওইটা ঘুরে আন দিলেই লাগিয়ে যাবে।
হুম, মানে সাইড কাটা সেই জিনিসটা যেন তখন যেন পিছন দিলে না তাড়ে, নাকি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে যাই হোক কমিটির উদ্দেশ্যে এখন।
আসলে বাইরে আন যাবে নাই, আসরেই থাকবে আর আসরে ঘুরবি এখন। তো সেইটা কমিটির কাছে অনুরোধ রাখবো যেমন সবাইকে লড়াইটা দেখাতে পারি।
যাই হোক, এখানে 51,000 হয়েছে জোড়াটা।
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ
বাবলু মাহাতো তাহলে 2 নম্বর কাড়া, 1 নম্বর আছে আমাদের শত্রুঘ্ন বাবু।
হ্যাঁ, 2 নম্বর কাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আজকের মাঠে কিরকম ভাবে খেলা হতে চলেছে, কিরকম আপনার অনুভব?
দেখো এখন জোড়া কাড়া ঠিকঠাকই নিয়েছে, তারপরে দেখো এবারে কাড়ার ব্যাপার তো বুঝতেই পেরছি, এবারে কোন কাড়া লাগবে, ভালো ভালো কাড়াও লাগে না, দেখিয়েছে না? হ্যাঁ, কত গর্ব করে যাই আমরা লড়াই দেখতে পাইনি অনেক অনেক আসরে। তো সেইভাবে আর আমরা দেখো গর্ব করাটা উচিত নয়। তবে বলবো যে যাই হোক, আশা করি দেখো সব আশাই চলছে তো দুনিয়া, যে যেভাবে কাড়া লাগে যে লাগা উচিত বটে।
এটাই মানে ভরসা আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই খেলাটি আপনিই তো খেলেছেন, তো কতবার মানে জয় পরাজয় বটে আপনি জানেন ওটা?
আমার কাছে বসলিও 5-7 বার জয় হয়েছিল।
হ্যাঁ, মানে পরাজয় না তাহলে
আর না, আর আমি বড় আসরে লাগাইছিলি সারাই।
প্রত্যেকটা জায়গায় বড় বড় আসরে লেগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিসিডি এই বছর 3 তারিখ ছিল তো, তারপরে সুরত দিয়ে আর তাই সরকারি দিয়েছিলি তো লড়াই হইল না সেবার।
মানে সন্তোষ মাহাতো মেলায় চারিবার খেলেছেন প্রায়, তাহলে মোটামুটি খেলা মনে হয় 10 বার হবে।
হুম হুম, ও আমি যার কাছে কিনেছিলি ও লাগাইছিলি, আমি বাদ দিয়ে দেখেছিলি লড়াই ওর কাছে।
যাই হোক, তাহলে কমিটি যদি কোন রকম করে ধরে ধরে টেকে টেকে লাগায় তাহলে আশা করছি খেলা দেখা।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, সে পাবলিকের মন জয় করবে, কত ভেসিয়ে গেলে তো সহজে পালা হবে না।
কি যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলবো।
হ্যাঁ, দর্শকরাকে কি বলবো, যেমন বড় আসর বটে বাবলু তারও সবাই জানে রাঙামাটি আসর, তো ওইটাই আমরা আশা করবো যে জলদি যেমন পৌঁছে সবাই ভালোভাবে। আর কি বলবো, ঠিক মতো রাস্তারও যোগাযোগ নাই, সেইভাবে মন পৌঁছে যায় আরামসে। টাইম আছে, আর সবাই জানে এখন অন্তত জেলা কমিটি সময় বাঁধিয়ে দিয়েছে, আশা করি 1 নম্বর 2 নম্বর কাড়া, বাকিগুলো যদি টুকটাক পাইরিয়াই যায় আগে, কিন্তু সময়টা সবাই জানে যে অমুক সময় কাড়াগুলা লাগবে।
হুম হুম আপনাদেরকে মোটামুটি কটা সময় দেওয়া হতে পারে, কোনো বলেছে কমিটি কিছু?
না না, কোনো বলে না, কাড়া ওই লাগাই লাগাই যাবে সেইভাবে দেখবো বলছে।
যাই হোক, কমিটি দেখা করেছে
এখন নাই আসে, নাই আসে।
এখনো পর্যন্ত আসেনি, হয়তো খবরটা জানা নাই যে এদিকে আছে বলে, রাস্তে আস্তে আশা করছি আসবে কি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো আসতে আসবে, এখন পৌঁছে নাই অবশ্য।
তো নমস্কার। যাই হোক, ইনাদের সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে কতক্ষণ আইনে পৌঁছেন কাড়া। তো আজকে এনারা কিরকম ভাবে এনাদের কাড়ায় ভরসা দিল আমাদের দর্শকদের জন্য, তা অবশ্যই আপনারা নিজের কানে শুনলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনার কাড়া কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।